আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছে। দোষী প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ বিধানসভায় বিধায়ক শ্যামল চক্রবর্তী আইন শৃঙ্খলা ইস্যুতে নানা প্রসঙ্গ উত্থাপন করলে একথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর বিধায়ক আবাসন কমপ্লেক্স থেকে শুরু করে প্রতাপগড়ে সিপিআইএম পার্টি অফিসে ভাঙচুর, মির্জার গৃহবধূর মৃত্যু ইত্যাদি নানা বিষয়ে মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানান, আইন আইনের পথে চলবে। ইতিমধ্যে দোষীদের গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
পুলিশকে আমরা বারবার বলছি ফ্রি হ্যান্ড, ওনারা আমার সাথেও কথা বলেনি বা আমাদের কারোর সাথে কথা বলেনি, চলে গেছে সেখানে। যাওয়ার পর সেখানকার যে এনসিসি থানার ওসি এবং এসডিপিও এবং এডিশনাল এসপি, শুধু মানে একজন ওসি না, এবং অনেক স্টাফ নিয়ে সেখানে যায় এমএলএ হোস্টেলে। 1 সেপ্টেম্বর হয়েছে ঘটনা, ওই রাতের ঘটনার সময় একটা এনসিসি থানার মধ্যে ওনারা একটা এফআইআর করেছে এবং এই এফআইআর এর পরিপ্রেক্ষিতে চারজন লোককে, আপনিও বলেছেন বিষয়টা, চারজন লোককে কিন্তু অ্যারেস্ট করেছে, মানে কেস অলরেডি চলছে, কেসও নেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী যেহেতু এটা জামিনযোগ্য, সেই কারণে জামিনযোগ্য অবস্থায় তাদেরকে জামিন দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে কেস তো চলছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে আমরা চলি যে সিরিয়াস থাকতে হবে, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দেই না।